টিভিতে মুখ দেখাতে যায় তারাই ওখানে বসে আছেন। বেশিরভাগই যারা যারা সেই সময়কার যারা যোগ্য, তারা এখন কিন্তু অনেকেই আছেন যারা বিভিন্ন স্কুলে ক্লাস করছেন।
মে মাস তো না? আচ্ছা, উনি সুস্থ আছেন তো? মানে আমি যতটুকু জানি উনি তো ইসলাম ধর্মের প্রচুর লক্ষ্য দেখাশোনা করেন, মাথায় টুপিও দেন, তোহা সিদ্দিকির সাথে খুব ঘুরে বেড়ান দেখি। উনি নিশ্চয়ই মাদক টাদক নেন না। এই যে মদের দাম বেড়েছে টেড়েছে, এটাতে ফিরহাদ হাকিমের তেমন কোনো বিষয় নেই। লেখাপড়া একটু করেছেন নিশ্চয়ই তো, লেখাপড়া যেমন তো কালেকটিভ রেসপন্সিবিলিটি ইংরাজিতে বলতে পেরেছেন, পড়াশোনা একটু করেছেন কিন্তু। তাহলে উনি কি জানেন না এই মে মাসটা গোটা মাননীয় ছুটি দিয়ে দিয়েছে? হ্যাঁ, এখন সামার ভ্যাকেশন, লম্বা ছুটি, এই ছুটিতে স্কুলে বসে থাকবে শিক্ষকরা। ও, এটা হীরক রাজার দেশ না? কানে দুল, মানে কান মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান। এদের নিয়ে সব্যসাচী যাচ্ছে কোথায়? বিকাশ ভবনের ভেতরে কার সাথে বৈঠক করতে?
সুতরাং এটা তো নাটক হচ্ছে।
শিক্ষক জাতিদের অপমান করলেন এটা আপনি।
আপনাকেও,
হ্যাঁ, আপনি শিক্ষক জাতিকে অপমান করলেন টোটাল।
আপনিও করেন তাদের।
নাটকে কি অরিজিনাল রক্ত ঝরে? আগে উত্তর দিন তো। এই আমি অরিজিনাল বলো তো, পৃথিবীতে কোন কোন নাটকে মাথা হাত পা কেটে গিয়ে অরিজিনাল রক্ত ঝরে আর স্ট্রোক হয়ে যায়?
যখন সুপ্রিম কোর্টে এই রিভিউ পিটিশন যাবে তখন নিশ্চিতভাবে বলা হবে যে এতগুলো স্টুডেন্টের শিক্ষা ব্যবস্থা বিঘ্ন হবে। কিন্তু তখন যদি কেউ প্রশ্ন তোলে যে শিক্ষকরা তো আন্দোলন করছে, শিক্ষায় তো যায়নি, তখন তাদের বিপদটা বেশি হবে।
তাহলে এদের ডাকাতি করতে যাওয়া দরকার ছিল। শিক্ষকরা ডাকাতি করবে, তেলে ভাজার দোকান করবে তো। দেখলাম তো তেলে ভাজার দোকান, সবজির দোকান করে এসব প্রতি কি সব করছে আর কি। আচ্ছা, আপনি বাইরে আছেন না? আচ্ছা, আপনি বাইরে আছেন আর পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে কেন? আগে উত্তর দিন, কে নাটক করছে? আপনি বলেছিলেন কালেকটিভ রেসপন্সিবিলিটি, যারা যারা এই পাপ করেছে পার্থবাবুর সময় বা অন্য সময়, কালেকটিভ রেসপন্সিবিলিটি, লুটটা যারা করেছে, লুটটা তো আর আমলোক করেনি, লুট মাথার মাথারা করেছে, যাদের জন্য চাল আর কাঁকর মিশে গেল, যারা লুট করে কাটমানি শিক্ষক তৈরি করলো, অর্থাৎ কাঁকর তৈরি করলো, পরবর্তীকালে যোগ্য শিক্ষকদের সাথে ওই অর্থাৎ চালের সাথে সেই কাঁকর মিক্স করে দিয়ে মিক্সচারে নিয়ে গিয়ে সেটা ঘেটে দেওয়া হলো, শরবত বানিয়ে দেওয়া হলো। এমন শরবত বানিয়ে দিল যে হার্ড ডিস্ক পুড়িয়ে জ্বালিয়ে, যে সুপ্রিম কোর্টে আপনারা, আপনার কমিশন, আপনার বোর্ড, আপনার মন্ত্রক, আপনাদের সব কালেকটিভ রেসপন্সিবিলিটি সব, তারা সুপ্রিম কোর্টকে আলাদা করে দিতে পারলো না চালক।
ওই শিক্ষকদের
হ্যাঁ, জুতো মারাটা বাকি ছিল না, ওটা প্রোটোকল।
কাউকে জুতো মারতে হবে, এটা প্রোটোকল। গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে সেই হকের চাকরি থেকে বঞ্চিত শিক্ষকদেরকে কামড়ে নেওয়া হয়েছিল, নুচে নেওয়া হয়েছিল, খামচি নেওয়া হয়েছিল। লাঠিটা তো কমন, যেমন তরকারিতে নুন কমন, তেমন শিক্ষকরা প্রতিবাদ প্রতিরোধ করলে লাঠি মারা হবে, এটা কমন। কিন্তু খামচি নেওয়াটা, কামড়ে নেওয়াটা, আর কলকাতা ডিআই অফিসে লাঠি মারাটা, না আমি বুঝতে পারছি না। কারো ধরো ফিরহাদ হাকিমের বাড়ি ঘর আছে, তাদের গাড়ি বাড়ি আছে, তাদের সম্পত্তি আছে, একটা ওয়াকফ সম্পত্তির উপর একটা ওই আমি শুনছিলাম ওটা ওয়াকফ সম্পত্তি, আমি চ্যালেঞ্জ করবো না ওটা, সেখানে নাকি এ আছে, ওই মার্বেলের দোকান নাকি আছে। আচ্ছা, সেইটা গিয়ে রোজিনা তুমি খেয়ে নিলে, কিন্তু ক্ষমতাশালী তোমার এখন প্রচুর পাওয়ার, প্রচুর টিআরপি তোমার, তুমি গিয়ে তার বাড়ি কিনে নিলে, গাড়ি কিনে নিলে, তার ওই টাইলসের না মার্বেলের দোকানটা কিনে নিলে, আর কি কি সব আছে না, তার মেয়র পদ কে নিলে, খুদি বলে কে নেওয়া যায় এটা, আর ওই মন্ত্রিত্ব কে নিলে, কে নিলে, তাহলে ও কি করবে? বেচারি তো প্রথমে আলিপুর কোর্টে যাবে, ওটা ক্রিমিনাল হবে, তারপরে কোথায় যাবে? তারপরে হাইকোর্টে যাবে, তারপরে যাবে সুপ্রিম কোর্টে, নাকি যাবে না? ঘরে বসে কাঁদবে, কি করবে? মানে ওরা বলছে সুপ্রিম কোর্টে যাবে না, বলছে না, সব্যসাচী তাই বলছিল সুপ্রিম কোর্টে যাবে। তাহলে ওরা কি করবে? ওরা আওয়াজ করবে না? ওরা আত্মহত্যা করবে? ওদের জীবন কে নেওয়া হলো তো। ফিরহাদ সাহেবের যদি বাড়ি, গাড়ি, পদ, নারী নারী বুড়ি না, ওটা আলাদা, ওটা মেরে ফেলতে হবে, আমি ওই দিকে নেই, তাহলে তো আবার ওই শগুনকে ডাকতে হবে, কাকে সব ডাকতে হবে। যদি কে না হয় তাহলে ওনার বেঁচে থেকে কোনো লাভ আছে? ধরুন উনি মরে যাবার কথা, ধরুন ফাঁসি হবে, তাহলে উনি নড়াচড়া করবে না, এটা ফাঁসি। 31শে ডিসেম্বর 2025-এর পরে এদের ফাঁসি হবে বলেছে, তাই তো শিক্ষকদের। আর অশিক্ষকদের ফাঁসি হয়ে গেছে, তাদের 20,000 আর 25,000। হ্যাঁ, ভাতা মানে দয়ার দান, ঘেউ ঘেউ দয়ার দান বলেছিল না, ডিএটা দয়ার দান, আর ঘেউ ঘেউ, হ্যাঁ ঘেউ ঘেউ।
25% দিতে হবে বলে পুলিশ তো বলেছে, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার, তারা বলেছে যতটুকু বল প্রয়োগের দরকার ততটুকুই করা হয়েছে।
আমি মানে গাজাতে যেভাবে ইসরায়েল মারছে ওইরকম মারা হয়নি, এটা বলছে। হায় রে পুলিশ, হায় রে শামীম সাহেব, শামশেরগঞ্জটা মনে পড়ে আপনার? শামশেরগঞ্জের থানার পুলিশ বাইরে বেরোতে পারেনি, যখন ফোন করছিল হরগোবিন্দ আর ওই চন্দনদা, বাঁচান, মরে মরে যাচ্ছি, আমরা ধর্ম অন্য ধর্মে, এটা আমাদের পাপ। যখন কয়েকশো পরিবারকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছিল, কয়েকশো পরিবারকে।
আমি যে উনি ঘুরিয়ে বলেছেন যে যদি আপনার অফিস, সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, যদি আপনি অফিসে আটকে থাকেন তাহলে কি পুলিশ কিছু করবে না?
আমি পরিষ্কার করে বলছি, আমি ওই জায়গায় যাচ্ছি কিন্তু পুলিশের কথা।
হ্যাঁ,
আপনার এই রাজ্যের পুলিশ, এই কলকাতা পুলিশ তো, এই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ তো শামশেরগঞ্জে কেন রাস্তায় বেরোতে পারেননি বলেছিলেন আপনারা? কে পুলিশ কি বলেছিল যে আমাদেরও তো জীবন আছে, আমরা কি করে আপনাদের বাঁচাতে যাব?
কোথায় ছিল আপনাদের লাঠি, এত শক্তি? ওরা দুধেল গাই ছিল বলে নাকি, ভয় ছিল নাকি? কেন ওরা আপনারা বেল ওরা লাশ করে দিত বেড়ে। আর এরা শিক্ষক, এরা বলেছিল আমরা মার খাবো, আমরা কাউকে মারবো না, আমরা হাত তুলে রাখলাম, আমরা শুধু প্রতিবাদ করছি, আমরা কিছুক্ষণ আটকে প্রতীকী আমাদের প্রতিবাদটা জানাচ্ছি।
বলছে বেআইনি, বলছে বেআইনি,
বেআইনি কোনটা নয়, কোনটা বেআইনি নয়? চাকরির এই টোটাল বন্দোবস্ত, এই যে ব্যবস্থাপনা, সবটাই তো বেআইনি, সবটাই তো পাপ।
বলছে ওনারা ইলিগাল কাজকর্ম 11টা
কোনটা ইলিগাল কাজ? মানুষ বাঁচবে না, মানুষ প্রতিবাদ করবে না, মানুষ ঘৃণা করবে না, মানুষ উত্তেজিত হবে না, তার পরিবার ধসে যাচ্ছে, মরে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সে কি চুপ করে থাকবে?
বলছে তো, বলছে
থাকতে পারে?
আন্দোলন হবে বলে কি আমি বাড়ি যেতে পারবো না? আমাকে আটকে রাখা হবে? কেন আটকে রাখা হবে?
হ্যাঁ, মিডিয়া করার জন্য বলছেন, মিডিয়া করার জন্য।
হ্যাঁ, তিনি বলছেন যে যারা বিকাশ ভবনে আন্দোলন করছে তারা মিডিয়াতে মুখ দেখানোর জন্য, টিভিতে
আচ্ছা, আজকে আলোচনাটা আটকে রেখেছিল বলেই তো করা হয়েছে। মাননীয় করেন না, মানে টিভিকে চান না, আলোচনার দরকার হয়নি।
মুখ দেখানোর জন্য।
আপনি যখন গেঞ্জির মধ্যে টাকা ঢোকাচ্ছিলেন সেইটা করেই তো বিখ্যাত হলেন। ওটা টিভি দেখিয়েছিল তো, কোনো কেউ দেখিয়েছিল? টিভি দেখিয়েছিল না? ওই নারদানা কি বলে একটা না, ওটা কি ছিল বলুন তো, বুঝতে পারছি না ঠিক আর কি। আমরা তো টিভিতেই দেখেছি, আমি বাবা অন্য কোথায় দেখিনি ওটা, আমি তো প্র্যাকটিক্যালি দেখিনি। আচ্ছা, ওনাদের করতে হবে কি? ওনাদের তো কিছু বলতে হবে নাকি? ওনাদের তো কিছু বলতে পারে, করবে এটা কি মরে যাবে? ঘরে শুয়ে শুয়ে মরে যাবে সব। ওদের যে পাপ কর্মটা হয়েছে,
বলছে ওদের জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে লড়ছে।
কি লড়া বলে, মরে যাওয়া? এই সুপ্রিম কোর্টে লড়েছি, তোমরা আত্মহত্যা করে ফেলো, তোমরা গলায় দড়ি দিয়ে নাও, এটা লড়া। আর আপনি বলুন কালেকটিভ রেসপন্সিবিলিটি কি হলো আপনার? কালেকটিভ রেসপন্সিবিলিটি আপনি বলেছিলেন, তাহলে যাদের জন্য আজকে এই যোগ্য শিক্ষকদের চাকরি গেল, তাদের জীবন গেল, তাদের মর্যাদা গেল, তাদের অস্তিত্ব বিপন্ন হলো, যাদের জন্য, তারা আপনাদের নেতা, মাথা। আপনি বলেছেন কালেকটিভ রেসপন্সিবিলিটি, কিন্তু এটা আপনার রেসপন্সিবিলিটি। আপনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন কেন? কারণটা কি? না আপনার দায় নেই, সে তো আপনার ভাই। এই কাটা ঘায়ে নুনে ছিটে বলে তো কথা আছে একটা, আমাদের সমাজে খুব প্রচলিত কথা। ফিরহাদ হাকিম সাহেব, আপনি কি না বললে এটা হতো না? আপনি অনেক বিতর্কিত কথা বলে অনেক ক্ষতি করেছেন, কি দরকার ছিল বলুন তো? আচ্ছা, আপনি কম্পিটিশন করছেন কারোর সাথে, মানে মাননীয়ার সাথে, মানে এটা কি চাইছেন? আপনার তো ওই কথাগুলো না বললে চলতো যে দুর্বাগাদের কোরআন তেলাওয়াত করে ধর্মে আনবো, ইসলামে আনবো, এমন একটা কথা। আচ্ছা, কাদের নিয়ে খেলা হচ্ছে বলুন তো? 26,000 পরিবারকে নিয়ে। আচ্ছা, ওরা যারা রক্ত দিচ্ছে, ওটা তো আলকাতে, ওটা তো আলতা ছিল না, ওটা শাহরুখ খানের ওই মারপিট হয় না সিনেমায়, ওটা আলতা ছিল না, ওটা রক্ত ছিল। আচ্ছা, ওরা নাটক করলে বুঝি অরিজিনাল রক্ত বেরোয় বুঝি?
নাটক করলে বলে ছটকাতে থাকে রোদে। ফিরহাদ সাহেব, আপনার লজ্জা লাগছে না? আপনার কি মনে পড়ছে? চোখটা বন্ধ করে ভাবুন তো যে এরা আমাদের ভাই বোন, এরা পশ্চিমবঙ্গের নাগরিক, মা মাটি মানুষের মানুষ ওরা। ওদের মা বাবা কাঁদছে, তাদের চিকিৎসা হবে কিনা সন্দেহ, তাদের অপারেশন হওয়ার কথা ডেট ছিল, ওদের স্ত্রী পুত্ররা হাহুতাশ করে আছে, মাথায় মাথায় মারছে, আমার চাকরি থাকবে না, আমি বাঁচবো কোত্থেকে। আমি অবাক হয়ে যাচ্ছে, আপনি বলছেন নাকি যে ওদের দোষ। আরে আপনি এই
বলছে 11টা থেকে ইলিগাল কাজকর্ম শুরু করে দিয়েছে ওরা।
লিগাল কাজ কি? ওই চাকরি চুরি করে নেওয়াটা, কাটবাড়ি নেওয়াটা, যোগ্য শিক্ষকদের রাস্তায় বসিয়ে দেওয়াটা, গোটা সার্ভিস কমিশনকে ওই পুলিশ দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে ঘেরাও করে দেওয়া, অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন একবার। কোন লিগাল কাজ হচ্ছিল? হার্ড ডিস্কটা জ্বালিয়ে দেওয়াটা, পুড়িয়ে দেওয়াটা, ওই মাসিকটা নষ্ট করে দেওয়াটা লিগাল কোথায়? টোটালটা তো ইলিগাল। আপনারা পুলিশ, আপনারা কি করেছেন? আপনারা কেন এই চোরগুলোকে জেলে ঢোকানি বলুন তো? যারা যারা চুরি করেছে তাদের জেলে ঢোকানোর জন্য আপনার পুলিশ কর্তৃপক্ষ কি অর্ডার দিয়েছে? পুলিশ মন্ত্রী কি অর্ডার দিয়েছে সিআইডি কে বলুন? আমি পরিষ্কার করে বলছি, হ্যাঁ, জুতো মারাটা বাকি ছিল না, ওটা প্রোটোকল। কাউকে জুতো মারতে হবে এটা প্রোটোকল। গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে সেই হকের চাকরি থেকে বঞ্চিত শিক্ষকদেরকে কামড়ে নেওয়া হয়েছিল, নুচে নেওয়া হয়েছিল, খামচে নেওয়া হয়েছিল। লাঠিটা তো কমন, যেমন তরকারিতে নুন কমন, তেমন শিক্ষকরা প্রতিবাদ প্রতিরোধ করলে লাঠি মারা হবে, এটা কমন। কিন্তু খামচি নেওয়াটা, কামড়ে নেওয়াটা, আর কলকাতা ডিআই অফিসে লাঠি মারাটা,
আমি বলছি সব্যসাচীর অনুগামীরা কার্যত সাংবাদিকদেরকে আক্রমণ করলেন, এমনকি তারা দেখা গেল যে যারা চাকরি প্রার্থী তাদেরকে হেলমেট দিয়ে মারধর করলো, তখন পুলিশ কোথায় ছিল? পুলিশ দেখতে পায়নি?
এটা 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 মৌলিক আবিষ্কার। নুচে নেওয়া, কামড়ে নেওয়া, খামচে নেওয়া এটা ছিল। বোমা আছে, গুলি আছে, লাঠি আছে, কিন্তু হেলমেটটা ছিল না। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের নতুন একটা অস্ত্র তৈরি হলো, হেলমেট অস্ত্র, যুদ্ধাস্ত্র নয়, মারণাস্ত্র নয়, হেলমেট অস্ত্র।
বলছি তাহলে কি সব্যসাচী দত্ত পুলিশ তখন তার কাউন্টারে বলছে, তাহলে তিনি কি আর বাড়িতে, তিনি কোনো ব্যক্তিগত কাজে বেরোবেন না? কেউ ব্যক্তিগত কাজে বেরোলে তাকে এইভাবে কি হেনস্থা করা যায়? আপনারা সেটা বলুন।
ঠিক আছে, আমি মাননীয় দপ্তরে যাব, ও পাড়ার ভুলুকে নিয়ে সে ঠোঁট কাটা, এ পাড়ার লালুকে নিয়ে সে জিভ কাটা, চারটে মারার করেছে, কানে দুল, মানে কান মে বেড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। এদের নিয়ে সব্যসাচী যাচ্ছে কোথায়? বিকাশ ভবনের ভেতরে কার সাথে বৈঠক করতে যায় না, কি খুনের বৈঠক করতে, কিসের বৈঠক করতে? ওই লোকগুলো লেভেলে পড়লো। শিক্ষকদের নিয়ে কথা বলাচ্ছে ওই গুন্ডাগুলো, ওরা কারা? ওই মুখগুলো দেখান তো, টিভিতে মুখগুলো দেখান, ওরা কারা?
নির্লজ্জতার সীমা থাকা চাই। আর বলছে ওই চারডিদের নাকি খবরের কাগজ টিভি চ্যানেল, ওই TV9 নাকি চারডিদের, ওই এবিপি আনন্দ নাকি চারডিদের। তো কদিন আগে মলমূত্র খাচ্ছিল না কেন অমিত শাহ? অমিত শাহ টাকমাতার মলমূত্রটা কেন সব্যসাচী খেতে গিয়েছিল কি? আর এখন কি পেট ভরে গেছে মলমূত্র খেয়ে? এখন অন্য জায়গায় গেছে কেন? কারণটা কি? এ সব্যসাচী বাবু, আপনি বলছেন নাকি ওরা চারডিদের মিডিয়া, তাই তো? মানে অমিত শাহদের মিডিয়া। তো অমিত শাহকে এর আগে এক বছর আগে পছন্দ হয়েছিল কেন আপনার? কি কারণে? ওই টাক মাথাটা দেখে চকচক করছে,
বলছে এবিপি আনন্দের গায়ে হাত দিলেন, TV9-এর সাংবাদিককে গায়ে হাত দিলেন, গাল টিপে দিয়েছে, এবিপি আনন্দের সাংবাদিককেও ঠেলে দিল।
ওই মুখ টিপে দিয়েছে, কাল টিপে দিয়ে কি ভালোবাসে রে, কাল টিপে দিয়েছে, টিপে দেয় রে বাবা। এই কুণাল বাবু, এই কুণাল ঘোষ বাবু, এই টিপে দেওয়া দুইয়ের ব্যাপার আছে কিন্তু। সব্যসাচী বাবু সাবধান হয়ে যান, এটা পশ্চিমবঙ্গ, হ্যাঁ, এগুলো বন্ধ করুন। মাননীয়, আপনি দেখতে পাচ্ছেন না সব্যসাচী বাবু তিনি একজন কাউন্সিলর না কি একটা পদে আছেন এখনো? সেই লোক, ওই লোকগুলো কারা যার সাথে ঘুরছিল, ওই লোকগুলোকে বিকাশ ভবনে এন্ট্রি দেয় কি করে? বিকাশ ভবন তো শিক্ষিত লোকদের জায়গা, সুস্থ লোকদের জায়গা। তাই ওরা বিকাশ ভবন লোককে অ্যাডমিশন ভাবছিল নাকি আটকে দিয়েছিল? আটকে না দিলে তো নিউজ হতো না।
ফিরহাদ হাকিম বলছেন ওখানে কাউন্সিলর, উনি যেতেই পারে, উনি ওখানে জনপ্রতিনিধি, মানুষের
তো জনপ্রতিনিধিরা গুন্ডা নিয়ে ঘুরবে, ওরা শিক্ষিত।
বলছে সল্টলেকবাসীদের অসুবিধা করছে, উনি যেতেই পারে।
ও তাহলে সল্টলেকবাসীদের সুবিধে করে দেবে, ও পাড়ার ভুলু এ পাড়ার কেষ্ট, ও পাড়ার পচা এ পাড়ার নন্টে, ওদের নিয়ে ঘুরছে। মানে তারপরে তোলা আদায় করাই তার কাজ নাকি? আচ্ছা, বিজেপিতে এসেছিল কি আদায় করতে? না চারদিদের সাথে মিশেছিল কেন? কারণটা কি? দিদির গায়ে গন্ধ লাগছে না? চারদিদের সাথে কদিন আগে রয়েছিল, আজ রাজীব বন্দ্যোপাধ্যায় ভালো আছে তো? রে সাবাস, কি চলছে চারিদিকে? আমি পরিষ্কার করে বলছি মাননীয়া, অভিনয় বলেছে, নাটক বলেছে। আপনার পরিবারের কিছু তো আত্মীয় স্বজন আছে, তাদের সব চলে গেলে নাটক হয়। টাটকা রক্ত ঝরছে রাস্তায়, ওটা নাটক। মহিলারা ইউরিনাল পাচ্ছে না, টয়লেট করতে পারছে না, কোথায় যাবে কাঁদছে, তার শিশু বাড়িতে কাঁদছে, অন্তঃসত্ত্বা মহিলা রাস্তায় শুয়ে আছে, ওদের দেখা যাচ্ছে না। শিক্ষক বলে, শান্ত বলে, গুন্ডা নয় বলে, মস্তান নয় বলে, সমাজে কি গুন্ডারাজ চলবে? আমি পরিষ্কার করে বলছি মাননীয়, এখনো সময় আছে, আপনি একটা আস্তানা করুন ওই সুপ্রিম কোর্টের পাশে, ওখানে ট্রেন তৈরি করুন, ওখানে আপনি থাকবেন। রোজ ওই কপিল সিব্বালকে আর অভিষেককে নিয়ে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করুন, মেলট ভুল করেছি, পাপ করেছি, যোগ্যদের চাকরি খেয়েছি, আমি যোগ্য অযোগ্যদের তালিকা করে দিচ্ছি, বেলট মাফ করে দিয়ে ওদেরকে ক্ষমতায় ওদের জায়গায় পাঠিয়ে দিন। ওরা কেন রাস্তায়, কেন ওরা ওদের শিক্ষাঙ্গনে নেই, কেন ওরা ওদের ক্লাসরুমে নেই? ফিরহাদ হাকিম সাহেব, তার উত্তর কি আপনার জানা নেই?
আপনারা অমানুষ হতে পারেন, ফল ভোগ করবেন, শিক্ষকদের নিয়ে খেলবেন না। জাতির যদি মেরুদণ্ড ভেঙে চলে যায়, জাতি বাঁচবে না। আপনি জাতির মেরুদণ্ড নিয়ে খেলছেন, খেলা বন্ধ করুন, ওদের পাশে থাকুন, হাত জোড় করে ক্ষমা চান। আর ওদের ওই সল্টলেকের বিকাশ ভবনের সামনে যারা ধর্ণা দিচ্ছে, তাদের সমস্যার সমাধানের জন্য এগিয়ে থাকুন, তাদের পাশে থাকুন। তারা বলেছে আমরা অন্য রাজনৈতিক দলের খাবার নেব না। কে একজন দেখলাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুর সেজে গেছে, ইয়ার কি করার জায়গা নেই ওটা। সে বলছে আবার আমি এখানে রবীন্দ্রনাথ করে নিয়ে এসেছি, আমি অন্যজন ডাকলে সেখানেও রবীন্দ্রনাথ করে যাই। আমি পরিষ্কার বলছি বিভিন্ন রাজনৈতিক দলকে যে আপনারা ওদের এই কষ্ট যন্ত্রণার মাঝে নিজেদের টিআরপি নিতে যাবেন না প্লিজ। কেউ নাকি গোলাপ ফুল নিয়ে গেছে দেখলাম, ইয়ার কি হচ্ছে নাকি, সব ফুর্তি হচ্ছে নাকি?